আসসালামু আলাইকুম, welcome back to my page. কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা এসেছি ডক্টরের কাছে তাইবাকে নিয়ে, কারণ ওর গত এক সপ্তাহ যাবৎ একটু ঠান্ডা ঠান্ডা ছিল, সর্দি কাশি হচ্ছে, তাই ওকে নিয়ে এসেছি ডক্টরের কাছে। তো ও তো বসতে চাচ্ছিলই না ডক্টরের চেম্বারে, তো ও অনেক মজা করতেছিল ওইখানে বসে। তো আমাদের ডক্টর দেখানো শেষ, ডক্টর ওকে কোনো আলাদা মেডিসিন দেয়নি, বলল যে এমনিতেই সেরে যাবে। তারপর আমরা ডক্টরের চেম্বার থেকে বেরিয়ে ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। তাইবার বাবার ব্যাংকে কিছু কাজ ছিল, সেই উদ্দেশ্যেই রওনা হয়েছি। ব্যাংক আমাদের বাসার কাছেই, ডক্টরের চেম্বারটাও বাসার কাছে ছিল। এইটা হচ্ছে আমাদের বাসার পেছনের ভিউ। যেহেতু সব কিছু আমাদের বাসার পাশেই, কাছেই, তাই আমাদের আলাদা কোনো গাড়িতে বা বাসে যেতে হয় না, আমরা হেঁটে হেঁটেই পৌঁছে যেতে পারি খুব ইজিলি। তো যেতে যেতে কোনো মতেই তাইবা তার বাবার কাছে যাচ্ছিল না, আর তার স্ট্রলারও বসতে চাচ্ছিল না, সে আমার কোলে বসেই যাবে। তো কি আর করায়, তাকে কোলে নিয়ে আমি হাঁটছিলাম, যদিও একটু কষ্ট হচ্ছিল। তো আমরা চলে এসেছি ব্যাংকের কাছে, প্রায় ব্যাংক দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে তাইবার বাবার ইউনিভার্সিটি, দেখতে খুবই সুন্দর। কোল্ডিংয়ে বাসা নেওয়ার একটাই রিজন হচ্ছে সব কিছু কাছে, হেঁটে হেঁটেই যাওয়া যায়। তো ব্যাংক, তারপর তারপর বাবার ভার্সিটি, সব কিছুই হাতের কাছে। এই ব্যাংকটাতে আমরা এসেছি, আমাদের কাজ শেষ, তাই আমরা বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো বাসায় যেতে যেতে সব কিছু ঘুরে দেখছিলাম। এইখানে এক এক জায়গায় এক এক রকম ওয়েদার, এই হালকা রোদ উঠতেছে, এই বৃষ্টি, এই মেঘ, মানে কেমন একটা ব্যাপার।
তো আমরা যত তাড়াতাড়ি সম্ভব বাসায় যাওয়ার চেষ্টা করছিলাম, কারণ হালকা হালকা বৃষ্টি হওয়া শুরু করেছে। তাইবা ছিল সাথে। আর এটা আমি নিজের ভিডিও ছবি তোলার কোনো টাইমই পাই না, সবসময় মেয়েকে নিয়ে বিজি থাকতে হয়। তো কিভাবে যেন চলে আসলাম আমরা আমাদের কলোনিতে, তো বাসায়ও চলে আসলাম। তো এখানে আমি একটু ছবি তোলার ভিডিও করার ট্রাই করছিলাম, বাট মেয়ের জ্বালায় তো কিচ্ছু পারি না, মেয়ে তো থাকবেই। তো সবাই ভালো থাকবেন, take care, bye bye.
Bye বলো।
Bye bye.
Bye bye.